মানা শাশুড়ি আসছেন এখানে সবাই আমুলি এখানে আমি জানি আমি কিন্তু আমার জন্মগত ভাবে আমি বিএনপি ছিলাম বুঝছেন আমি মাও কমিশন আমলে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার এখন কিন্তু এখন দেশে আসছি বর্তর করে কিন্তু এখন আমি মা বোন বলছি নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএনপি কে বলছি বলে কেউ অবহেলা করবেন না কেন এখন আমলিক নেই এটাই বলছি যেটা আমাদের মাতৃ জন্মের কথা মা বোনা বলছে যে আমলিক কে দিও বিএমপি কে দিও না কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএমপির হাতে আমাদের আমলিক নাই তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচাচ্ছে চাও নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবের বই বই তাকে কিন্তু এখন বই নেই আর এখানে সবাই এখানে আমাদের মা বাবা এরা সবাই এদেরকে যদি মানুষ হতো তাহলে বয়সিল এরা দূরের মানুষ আমাদের দেশের মানুষ কোনো যদি হতে হয় কিছু হয় আপনাদের মানুষ সবাই সবাই একযুক্ত হয়ে সবাই ভোটের জন্য যাবেন কিন্তু অনেকজন বলে বিএনপি কে ভোট দেবো না যাবো না না এটা মনে করবেন না বিএনপি কে দিলে মনে করবেন কোনদিন আবার আমি হাতে যেতে পারবেন আপনারা বিএনপি কে চান কিন্তু অন্য দল দেখবেন কিন্তু নিজের হাতে নিজের কোpale হাত মারবেন এখানে বিজেপি ছাড়া কোনো আমাদের নাই এখানে হিন্দু বা মুসলিম হোক সবাই ডিএম আমি বলছি আমাদের এই এলাকা সবাই আপনারা বিপদের সময় আপনি এই কে ভাবে এরা এখানে কাছের লোক এরা দূরের নয় কেউ হারিয়ে যেতে পারবে না এখান থেকে আমাদের হাত থেকে কেননা এগুলো আমাদের দেশের লোক ভাই তাই আমি বলছি মা বোনকে এখানে মহিলা হয়ে বা পুরুষ হয়ে ওই বিএনপি কে দেবো না ওইকে এই কথা আর বলি না কেন এখন একটাই দল বাংলাদেশে একটাই দল আছে ওইটাই কোন দল না এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে আমরা এখন হচ্ছি যে কে সবাই বলো বিএনপি কে চাই ভোট চাই ডানের শীষে ভোট দেবে এটাই আমরা চাই আমাদের ইচ্ছে তো দানে শীষ সবাই আমি বলছি দানে শীষে টিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে দানের শীষ কেন দেব আগে তো আমরা আমলিক ছিলাম না এখন আমরা আমলিক দানের শীষে আমলিক মনে করবেন কেন আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ আমরা বিএমপিকে যদি চাই বিএনপি দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে জানেন যে এটা কিন্তু ওদের হাতে যদি চলে যায় পাকিস্তানে চলে যাওয়া হবে সবাইকে মনে করবেন এটাই আমার Oh, you're yeah. a